সুপ্রিম কোর্টে এসআইআর শুনানিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর অংশগ্রহণকে নাটক বলে মন্তব্য রাজ্য বিজেপি শীর্ষ তালিকার এসআইআর সংক্রান্ত রাজ্যের করা মামলায় আজ সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী শুনানি সোমবার কেন্দ্রীয় অবজারভার নিয়োগ ইস্যুতে রাজ্য নির্বাচন কমিশনের সংঘাত চরমে রাজ্যের আর্জি খারিজ নির্বাচন কমিশনের নমস্কার আসছি বিস্তারিত খবরে সুপ্রিম কোর্টে এসআইআর এর শুনানিতে অংশগ্রহণ করে তার নির্ধারিত পাঁচ মিনিটে পুরোপুরি রাজনৈতিক বক্তব্য রেখেছেন অভিযোগ বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের আধার নিয়ে সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীর বক্তব্যে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ অসন্তোষ প্রকাশ করেছে বলেও জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী माननीय मुख्यमंत्री ने सुप्रीम कोर्ट से गुहार लगाई कि मैं पांच मिनट बोलूंगा उन्हें परमिशन दिया गया लेकिन ममता बनर्जी उस पांच मिनट में पूरा पॉलिटिकल भाषण ममता बनर्जी ने दिया इसके कारण जो सुप्रीम कोर्ट का ऑब्जर्वेशन है या स्टेटमेंट है सुप्रीम कोर्ट ने बताया कि आपका जो एडवोकेट है वो बहुत एफिशिएंट एडवोकेट है हम उनकी बात ही सुनेंगे ये स्टेटमेंट है सुप्रीम कोर्ट का दूसरी बात सुप्रीम कोर्ट के सामने है। माननीय मुख्यमंत्री ममता बनर्जी ने आधार को लेकर फिर से एक बार उनका जो पॉलिटिकल स्टेटमेंट है जो नॉट नॉट द स्टेटमेंट स्टेटमेंट इज एट ऑल फैक्चुअल उस को उन्होंने रटा रटाया फिर से एक बार दोहराया ममता बनर्जी वेस्ट बंगाल से लेकर सब जगह में बोलती रही है कि सुप्रीम कोर्ट ने और उनकी पार्टी ने भी बोला कि सुप्रीम कोर्ट ने आधार को मान्यता दी है यानी किस तरीके की मान्यता दी है ममता बनर्जी और उनकी पार्टी मानती है कि सुप्रीम कोर्ट ने आधार कार्ड को एज ए प्रूफ ऑफ सिटीजनशिप के तरफ मान्यता दी है लेकिन सुप्रीम कोर्ट का या कोर्ट का कहीं पे भी ऐसा उल्लेख नहीं हुआ नहीं कभी हुआ। कभी हुआ। भी किसी भाटिक में सुप्रीम कोर्ट और किसी कोर्ट ने ऐसा नहीं कहा उसी को संशोधन करते हुए आज सुप्रीम कोर्ट ने ममता बनर्जी को एक सजेशन दिया है प्लीज रीड द आधार एक्ट यानी आप आधार कानून को पढ़िए অনুপ্রবেশকারী রোহিঙ্গা মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট করতে চাইছে শাসক তৃণমূল কংগ্রেস এই কারণে এসআইআর নিয়ে তীব্র বিরোধিতা করছে মমতা সরকার অভিযোগ রাজ্য বিজেপি সভাপতি সাংসদ শ্রমিক ভট্টাচার্যছে তৃণমূল কংগ্রেস এজেন্ডা একদম সাফ है जे पश्चिम बंगाल की रहे जो इस पृथ्वी का माया तय करके ऊपर चले गए वो भी रहे जो फेक वोटर्स है खाली जमीन पे प्लॉट के ऊपर जिसका नाम रख दिया उसका भी नाम वोटर लिस्ट में रहे कैसे ये चल सकते हैं सारे बीएलओ उसको डरा रहे धमका रहे एक बीएलओ महिला थी उसका पति देव के ऊपर जानलेवा हमला कर दिया हमारा बी, बीजेपी बी का जो बीएलए एल टू था बीजेपी बी का कार्यकर्ता फॉर्म सेवन डाल नहीं पा रहे पूर इंटर एडमिनिस्ट्रेशन पूरा पॉलिटिसाइज करके उसको लगा दिया तृणमूल कांग्रेस के हुडलुम्स का साथ कि किसी भी हालत से ये प्रोसेस को चलने नहीं देना चाहिए आनंदपुर अग्निकाण्डे घटन पचिश जन मृत्यु हमसे जाए मुख्यमंत्री

और अभी भी 30 लोग लापता है एक बार के लिए सिर्फ 10 किलोमीटर की दूरी पर उस जगह वो पहुंच नहीं पाए और डेढ़ हजार किलोमीटर उन्होंने ऊपर से उठकर पहुंच गए यहां भोटार तलिकार विशेष निविड़ संशोधन संक्रांत पश्चिम बंगे मामल में आज सुप्रीम कोर्टे सवाल कर मुख्यमंत्री ममता बंदोपाध्याय परवर्ती शुरानी सोमवार প্রধান বিচারপতি সূর্যকান্ত বিচারপতি জয়মাল্য বাগচি বিচারপতি বিপুল এম পাঞ্চোলির বেঞ্চে শুনানি হয় প্রধান বিচারপতির বেঞ্চের কাছে মুখ্যমন্ত্রী নিজের বক্তব্য রাখবেন বলে আবেদন জানান তাকে পাঁচ মিনিট সময় দেওয়া হয় বক্তব্য রাখার জন্য তার বক্তব্য শোনার পর সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ মুখ্যমন্ত্রীকে জানান রাজ্যে নিযুক্ত যোগ্য আইনজীবী শ্যাম দিওয়ানের উপর শুনানির দায়িত্ব ছেড়ে দিলেই ভালো হয় কেন্দ্রীয় অবজার্ভার নিয়োগ ইস্যুতে রাজ্য নির্বাচন কমিশন সংঘাত চরমে রাজ্যের আর্জি খারিজ করে দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে তাদের তালিকা মেনেই পনেরো জন আইএএস এবং জন আইপিএস অফিসারকে বৈঠকে যোগ দিতে হবে চিঠি দিয়ে রাজ্যকে কথা জানিয়ে দিল কমিশন তিনবার রিমাইন্ডার দেওয়া সত্ত্বেও পাঁচ রাজ্যের প্রস্তুতি বৈঠকে পর্যবেক্ষকের তালিকা পাঠায়নি রাজ্য রাজ্যের কাছে তালিকা না পেয়ে কমিশন নিজেরাই তালিকা প্রকাশ করে সেই তালিকায় বাংলার স্বরাষ্ট্র সচিব জগদীশ মিনার নাম ছিল স্বরাষ্ট্র সচিবকে ভিন রাজ্যে পর্যবেক্ষক হিসাবে পাঠিয়ে দেওয়ার পর নজন বিকল্প আইএএস এবং নজন আইপিএস এর নাম পাঠিয়েছিল নবান্ন সেই তালিকা বাতিল করে দিল নির্বাচন কমিশন প্রসঙ্গত নির্বাচন কমিশন আরও জানিয়েছে তাদের কাছে সারা দেশ থেকে একশো জনের বিকল্প নাম এসেছিল কিন্তু কোনো অনুরোধই রাখা হয়নি এখন একটা ছোট্ট বিরতি আরো খবর নিয়ে ফিরে আসছি বিরতির পর তাড়াতাড়ি টিফিন প্যাক করো রাজু মোবাইল ছাড় আরে দিদি ব্যাংকের নম্বর দরকার রিফান্ডে আসেনি পেয়ে গেছি কল করে নিচ্ছি দিদি নাম্বার যাচাই না করে প্রায় প্রতারক ব্যাংকের নকল ওয়েবসাইট আর ভুয়ো নাম্বার থেকে টাকার প্রতারণা করে তাহলে সঠিক নম্বর ব্যাংকের অফিশিয়াল ওয়েবসাইট অথবা কার্ডে দিদি তুমি বাঁচালে কাজ থেকে নয় করছি আরবিআই এই কথা বলে সঠিক আর্থিক আচরণ আপনাকে দেয় নিরাপত্তা অবশেষে রাষ্ট্রপতি শাসনের অবসান হল উত্তর পূর্বের রাজ্য মণিপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে আজ নোটিশ জারি করে মণিপুর থেকে রাষ্ট্রপতি শাসন প্রত্যাহারের বিষয়ে জানানো হয়েছে একই সঙ্গে আজই নতুন মুখ্যমন্ত্রী পেল মণিপুর মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন মণিপুর বিজেপির পরিষদীয় দলনেতা ইউম নাম খেমচাঁদ সিং লোকসভায় আজ ভারত আমেরিকা বাণিজ্য চুক্তিকে ঐতিহাসিক চুক্তি বলে বর্ণনা করেছেন কেন্দ্রীয় শিল্প ও মন্ত্রী পীয়ূষ গোয়েল এই চুক্তির নেপথ্যে প্রধানমন্ত্রীর ভূমিকার কথা তুলে ধরেন তিনি ভারতীয় কৃষক ও ক্ষুদ্র উৎপাদনকারীরা এই চুক্তির ফলে লাভবান হবে বলে তিনি জানান মোদীজি কে ফেব্রুয়ারি দু ভারত ও ও পারস্পরিক রূপছে लाभकारी तो पक्षीय व्यापार समझौते का संपन्न करने के उद्देश्य से नियमित रूप से चर्चा करते रहे हैं इसी को ध्यान में रखते हुए दोनों पक्ष के वार्ताकारों ने पिछले एक वर्ष में विभिन्न स्तरों पर पहन बातचीत की है दोनों पक्षों के महत्वपूर्ण और विविध हितों को देखते हुए यह स्वाभाविक है कि दोनों पक्ष अपने अपनी अर्थव्यवस्थाओं के महत्वपूर्ण और संवेदनशील क्षेत्रों की रक्षा करते हुए सर्वोत्तम संभव परिणाम सुनिश्चित करना चाहेंगे 2 तो फरवरी 2026 को प्रधानमंत्री जी और अमेरिकी राष्ट्रपति डोनाल्ड ट्रंप ने द्विपक्षीय और अंतर्राष्ट्रीय महत्व के कई मुद्दों पर फोन पर चर्चा की इसके बाद राष्ट्रपति ट्रंप ने अमेरिका को, को किए जाने वाले भारतीय निर्यात की दर घटाकर 18 प्रतिशत करने की घोषणा की আদালতের নির্দেশ সত্ত্বেও চিংড়িঘাটা মেট্রো প্রকল্পের জট কাটাতে রাজ্য সরকার মেট্রো রেল সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কোনো সাহায্য করছে না অভিযোগ রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকারের একটি সামান্য বিষয় মাত্র দুদিনের জন্য ট্রাফিক ব্লক করবে রাত্রিরে দিনের নয় শুধুমাত্র উইকেন্ড ট্রাফিক ব্লক অর্থাৎ সপ্তাহান্তে যখন ছুটি থাকবে সপ্তাহান্তে সেই সময় দুদিনের জন্য ধরুন শুক্রবার দিন যদি ওনারা বন্ধ করে দেন তাহলে শনিবার রাত্রিটা বন্ধ থাকবে রবিবার রাত্রি বন্ধ থাকবে তাহলে কলকাতাবাসী এই মানে রাস্তার যে যন্ত্রণা যানজট যানজটের যে যন্ত্রণা তা থেকে মুক্তি পাবেন সেই জায়গাটাকে ওনারা বন্ধ করে দিয়েছেন এবং করে রেখেছেন মানুষের ক্ষতি করছেন মানুষকে কাজ করতে দেবেন না রেলকে কাজ করতে দেবেন না আর কে কাজ করতে দেবেন না এক পর এক রিটেক্সটে তারা ফিরিয়েছেন কলকাতা হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো কাজ এগইনি 10 6 2026 এর আজকে আমরা 4 1 2 4 2 2026 এ দাঁড়িয়ে আছি তাই এক মাস 30 দিন হয়ে গেছে এই সময়ে কোনো হেলদোল নেই কনটেম্পট অফ কোর্ট হচ্ছে রাজ্য সরকারের মুখ আবার পূর্বে বেশ কিছু টাকা খরচা করে রাজ্য সরকার এই একই কাজ করবেন এবং তারপরে যদি হয় তাহলে হবে এই দীর্ঘসূত্রিতার কারণ আমরা মনে করছি এলাকার কিছু অসাধু লোককে খুশি করার তারণা আছে পূর্ণিমার ভরা কোটালের জেরে প্রবল জলের চাপে ভেঙে পড়ল সন্দেশখালীর এক নম্বর ব্লকের অন্তর্গত ঢাকনামারি এলাকায় বিদ্যাধরী নদীর উপর নির্মিত একটি পুরনো কংক্রিটের সেতু ফলে মাধ্যমিক পরীক্ষার্থী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষের জীবন থমকে গেছে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা জানিয়েছেন দ্রুত এই সেতু সারানোর কাজ শুরু হবে বিডিও এবং ডিএম সাহেব বা এসডিও ম্যাডামকে আমরা বারবার বলেছিলাম যে দীর্ঘদিনের একটা পুরানো ব্রিজ আমরা সব জায়গায় অ্যাপ্লিকেশন করেছিলাম আমাদের এসডিও ম্যাডাম দায়িত্ব নিয়েছে যেহেতু সামনে মাধ্যমিক পরীক্ষা দুদিন বাকি আছে আজকে ছয় বার জন্য ছুটি কাল থেকে এই ব্রিজটা যাতে দ্রুত হয় বিডিওর সাথে একটু আগে কথা বললাম এবং আমরা সবাই চিন্তিত যে কালকের মধ্যে যদি এটা মেরামত না হয় আগামী দিন স্টুডেন্টদের যে দুর্ভোগ এই দুর্ভোগটা আমাদের সবাইকে পইতে হবে আশা রাখছি এসডিও ম্যাডাম আমাদের কথা দিয়েছে এই ব্রিজটা কালকের মধ্যে সমাপ্ত হবে এবং আমরা যদি কোনো অনিবার্য কারণে না হয় আমরা ছাত্রছাত্রী কীভাবে যাবে না যাবে আমরা দলীয়ভাবে তার পরিষেবা দেওয়ার জন্য বদ্ধ পরিবার আছে বিধায়ক সুকুমার মাহাতো বলেন খুব শীঘ্রই অস্থায়ীভাবে যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হবে আজকে এখানে জলের চাপ ছিল একটু সুইচ গেটের থেকে জল ঢোকার পরে ব্রিজটা ভেঙে পড়ে আমি আশ্বস্ত করছি যে আগামী কাল থেকে এখানে অস্থায়ী কিছু যাতায়াতের ব্যবস্থা হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে খুব তাড়াতাড়ি যাতে ব্রিজটা হয় তার ব্যবস্থা করা হবে ইতিমধ্যে ডিএম বিডিও এসডিও সাহেব যারা প্রশাসনিক আছেন তাদেরকে আমরা জানিয়েছি বিষয়টা কাল থেকে আমরা আশা কাল থেকে আমরা অস্থায়ীভাবে যাতায়াতের ব্যবস্থা করতে পারবো এবং আমার মনে হয় যে খুব মাস দুই তিনেকের মধ্যে নতুন ব্রিজ আমরা উপহার দিতে পারব মানুষকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে খাসপুর গ্রামীণ হাসপাতালে রমরমিয়ে চলছে কাঠের ব্যবসা হাসপাতাল চত্বর যেন কার্যত কাঠের গোডাউনে পরিণত হয়েছে রাখা রয়েছে কাঠের গুঁড়ি হাসপাতালের একাংশ দখল করে কাঠের ব্যবসার অভিযোগ উঠেছে স্থানীয় এক বাসিন্দার বিরুদ্ধে এই ঘটনায় পদক্ষেপ করা হয়েছে এবং দু তিন দিনের মধ্যেই সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দিয়েছেন সিএমওএইচ সুদীপ দাস আমাদের খাসপুর হাসপাতালের মাঝখান থেকে রাস্তা গেছে রাস্তার উত্তর দিকে যেটা আছে সেটা আমাদের পুরো হসপিটাল বিল্ডিং যেটা অ্যাক্টিভ নিউটা পার্টটা ইউজ করা হয় আর দক্ষিণ দিকে যে জায়গাটা আছে সেখানে একটা নিউলি একটা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে তাতে ব্লক প্রাইমারি হেলথ ইউনিট তার এক পেছনে একটা জায়গায় একটা লোক কিছু ফড়িয়ে রেখে তারা ওই ওখান থেকে কিছু বিয়ের ব্যবসা করছে আমি নিজে আজকে পার্সোনালি ওখানে আজকে গিয়েছিলাম গিয়ে আমি দেখেছি ওনাকে আমি ক্লিয়ার কার্ড একটা ইনস্ট্রাকশান দিয়েছি ইমিডিয়েটলি এটা বন্ধ করতে হবে পাশাপাশি গতকাল আমি এস ডিও সাহেবকে একটা অফিসিয়াল চিঠিও করে দিয়েছি যে ইমিডিয়েটলি ওই জায়গা থেকে ভ্যাকেট করার জন্য তার দিন থেকে একটা অ্যাকশন নেওয়ার জন্য আই হোপ ইস উইল বি রিজলভ উইদিন টু আর থ্রি সরকারি জায়গায় এইভাবে কেউ ব্যবসা করতে পারে দখল করে দখল তো করেছে বলে আমার মনে হয় না দেখে কাজ করছে যাই আমি সাপোর্ট সাপোর্ট করছি না ব্যাপারটাকে আমরা এটাকে ডেফিনেটলি এটাকে আমরা অফ করে দেবো ভারত সরকার সংগঠিত ক্ষেত্রের কর্মচারীদের ইপিএফওর আওতায় এনেছে এর ফলে চা বাগানের শ্রমিক কর্মচারীরা ছাড়াও ক্ষুদ্র মাঝারি সংগঠনের বিভিন্ন কর্মচারীদের জন্য আর্থিক সুরক্ষা সুনিশ্চিত হয়েছে বলে জানিয়েছেন জলপাইগুড়ির পি এফ কমিশনার পবন কুমার বন্সাল এক হাজার পঁচিশে জুড়ে গে নিয়া रोजगार देंगे दोनों के लिए ही लाभ है नए कर्मचारी जो जुड़ेंगे उनको पंद्रह हजार रुपए तक भारत सरकार उनके बैंक अकाउंट में देगी छह महीने अगर वो काम करते हैं तो पहली किस्त उनको खाते में मिल जाएगी एक फाइनेंशियल लिटरेसी कोर्स करना है उसके तो बाद दूसरी किस्त भी उनके खाते में आ जाएगी प्रधानमंत्री विकसित भारत रोजगार योजना सुफल संपर्क अन्य छे ম্যান্ডেটারি হচ্ছে কুড়ি বা তার বেশি যদি এমপ্লয়ী থাকে তারা সে সেই সমস্ত সংস্থা পি এফে আসতে তারা বাধ্যতামূলক লোকের কাফি উৎসাহ হয় কেউ কি নয়া যোজনাটিভ দেয় ভারত সরকার নতুন একটা রোজগার যোজনা যেটা নিয়ে আসে কি প্রধানমন্ত্রী দীক্ষিত ভারত রোজগার যোজনা আর কি এই যোজনার মাধ্যমে আমরা যে প্রথমে যে রেজিস্ট্রেশন করতে হয় সেটাকে রেজিস্ট্রেশন করেছি আর কি তো এর মধ্যে যে এমপ্লয়ী এবং এমপ্লয়ার আছে আর এটাতে আমরা মানে একটা ভালো বেনিফিট পাবে আর কি বেশি বেশি সংখ্যক এমপ্লয়ি যারা হচ্ছে এই সুবিধাটা পায় তার জন্য তাদেরকে এনরোল করার জন্য রেজিস্ট্রেশন করার জন্য মানে বারে বারে তাদেরকে উৎসাহিত করছে এর মাধ্যমে ভারতবর্ষের অধিকাংশ মানুষ যারা পিএফের মধ্যে আছেন তাদের বিরাট উপকার হবে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে আজ ভারতের মুখোমুখি আফগানিস্তান টসে জিতে ব্যাট করছে আফগানিস্তান প্রথমে ব্যাট করে আফগানিস্তানের সংগ্রহ নির্ধারিত পঞ্চাশ ওভারে চার উইকেটে তিনশো দশ সান শেষ পাওয়া খবর অনুসারে ভারতের সংগ্রহ এক উইকেট হারিয়ে একশো তেত্রিশ সান শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার সুপ্রিম কোর্টে এসআইআর শুনানিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর অংশগ্রহণকে নাটক বলে মন্তব্য রাজ্য বিজেপি শীর্ষ নেতৃত্বে এসআইআর সংক্রান্ত রাজ্যের করা মামলায় আজ সুপ্রিম কোর্টের সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী শুনানি সোমবার কেন্দ্রীয় অবজারভার নিয়োগ ইস্যুতে রাজ্য নির্বাচন কমিশনের সংঘাত চরমে রাজ্যের রাজ্যে খারিজ নির্বাচন কমিশনের সংবাদ এখনকার মতো এই পর্যন্তই নমস্কার